দেখো পুকুরের মাছ বন্ধুরা, দেখো কত মাছ ধরে নিয়ে এসেছি আজকে বিক্রি করবো বলে। দেখো
পাখিরা খাবে না।
হুম শনিবারে খান, আর একদিন ধরে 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 শনিবারে ছোট ছোট মাছ
এইটাই দরকার, কিছু দুই একটা করে যে বেরোয় যাবে একটু।
কত মাছ দেখো।
এই সেই সেই চাটনি কেন? জল খা,
দাঁড়া, দেরি আছে, দুটো বাজে সব।
আমরা জল খেয়ে খেয়ে সাজা।
ও সিলভার কাপ তো সোজা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
প্রথম কাত হয়ে গেছিল।
কতগুলো মাছ তলে পড়ে গেছে তো।
এক দুই তিন চার পাঁচ ছটা সিলভার কাপ।
এইটা ওইটা ছোট জল হয়ে গেছে, ওই জন্য এই যে দিলাম, ওরা বেঁচিয়ে গেল।
হ্যাঁ
দশ কিলো মাছ তেলাপিয়া দেখো।
দে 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 তেলাপোয়া দেখা।
হ্যাঁ, তেলা বিশাল তেলা হওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা কত বড় তেলাপোয়া দেখো, দেখেছো?
ওইটা মদটা
তোমার তুই একটা সিলভার কাপ ধর তো, ধরে দেখা তো। হ্যাঁ এটা দেখা, ওইভাবে দেখাতে আয়।
কি জানি আমার।
ব্যাস জলে দাও,
ওরে বাবা, নাক বাজে চলে গেল। পেঁয়াজ আছে গে, ওই দেখ আমি ধরে রাখতে পারছি।
জলে দাও, জলে দাও।
হুম।
দেখো বন্ধুরা কত বড় সিলভার কাপ, দু কিলো ওজনের। ভালো লাগলে আমাকে মাছ দেখে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।